বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে একটু ভালো আছি, because কালকে রাত্রে একটু ঘুমটা হয়েছে। কাল রাত্রে অতটা জ্বালাইনি আমার মাম্মাম। তো আজকে হচ্ছে সানডে, তো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে সানডে, আর আজকে হচ্ছে একাদশীও আছে। তোমার বর তো ভাত ফাত খাবে না, সাবু ভিজিয়ে রেখেছি ওর জন্য। আর আমি একাদশী করছি না, বারণ করলে বলো, কারণ তুমি ওষুধ খাচ্ছ আর বাবু ফিডিং করছে, তোমার একাদশী না করাই বেটার। আর আজকেই হচ্ছে সন্ধ্যেবেলা আমার বাড়িতে অনেক গেস্ট আসবে আমার মা সোনামাকে দেখতে। তো কারা আসবে সেটা নয় পরে জানবে, দেখতেই পাবে। তো এখন 10:30 বেজে গেছে, মা আর বোনও আসবে, এখনও আসেনি। তো এখন সকালে ব্রেকফাস্ট করবো, রাত্রিরে ভাত আছে জল ঢালা, তো আমি পান্তাটা খেয়ে নেবো। আর আমার বর দুধ আনতে বললাম, দুধ খাবে, যেহেতু একাদশী তো কী খাবে, আর দুধ খাবে, তারপরে দুপুরের থেকে সাবু খাবে। তো চলো আজকে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানি এখন আমার ভিডিও তোমাদের হয়তো ভালো লাগে না সেরকমভাবে, কোথাও যাই না চাই না, ঘরের মধ্যেই থাকি। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও।
বলতে চলে এসছে, জানো মা আসছে। হ্যাঁ, আবার এখন দোকানে যাওয়ার টাইম হয়েছে। এই যে মাও হাজির। সোনা মা এখন মানির কোলে উঠেছে, উঠে খেলু খেলু করছে।
তো আজকে হচ্ছে পাপার ডিউটি মাম্মামকে ফ্রেশ করা। প্রত্যেকদিন তো আমি করি, আজকে পাপাকে বলেছি আজকে তুমি আছো ঘরে, আজকে তুমি ওকে ফেস ফ্রেশ করিয়ে চেঞ্জ করো, তাই ও করাচ্ছে। আর এদিকে মা বসে পড়েছে সবজি নিয়ে কাটতে। মা আমরা দুজন মিলেই রান্নাটা করি, একটু হেল্প হয়, মা কাটাকুটি করছে, তারপরে রান্না শুরু করব।
ঘুরতে ও যাচ্ছে বাজার, আর এবারে চলে এলো। টাটা।
রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। তো বর তো একাদশী সাবু খাবে, আমিও নিরামিষই আজকে হয়েছে, বেশি কিছু করা হয়নি। ভাত করা হয়েছে, ভাতের মধ্যে ভেন্ডি ভাতে দেওয়া হয়েছে, আর এখানে পটল পোস্ত করা হয়েছে। তো মেয়েকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি যাবো স্নান করতে। তো সন্ধ্যাবেলা তো ওরা সবাই আসবে, তখন রাত্রির অন্য কিছু রান্না হবে। তো চলো স্নানটা সেরে আসি। তো একাদশী বরকে দিচ্ছি এখানে সাবু, দই, কলা, ওটা খেয়ে নেবে ও একাদশীর খাবার। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রির বেলা, ছোটো দানার সাবু, তো ওটাই মেখে দিয়েছি, ও খেয়ে নেবে। তারপরে আমরা দুজন মিলে বসে পড়েছি এক বাটি লিচু নিয়ে। লিচু খেতে কিন্তু আমার দারুণ লাগে, আর এই সিজনে এই ফার্স্ট লিচু আমাদের ঘরে এলো। তোমাদের কার কার লিচু খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু। আর এখন তো লিচুর সিজন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। তো আজকে মাম্মাম দুপুরে একটু ঘুমাচ্ছিলো, সেই সুযোগে আমিও ঘুমিয়ে নিয়েছি, কারণ জানি রাত জাগতে হবে। তো ঘুমিয়ে নিয়েছি, জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হলাম। তো মাম্মা সোনামা এখনও ঘুমাচ্ছে, তো মারও আস্তে আস্তে যাওয়ার টাইম হয়েছে, মা শুয়ে আছে, উঠে এবার রেডি হবে। আর আমার বর ছিল এই রুমে, আজকে তো পুরো ঘুমায়নি, জেগে আছে। বললাম একটু ঘুমিয়ে নিতে পারতে, রাত্রে তো ঘুম হয় না, সেই শোনে কার কথা। আচ্ছা, আজকে তোমার কোলে দিয়ে রাখবো রাত্রিরে। মাম্মাম খাবার জন্য কাঁদছিল, খাইয়ে দিলাম, আবার ঘুমিয়ে পড়েছে। মানে এখন ঘুমাচ্ছে, আজকে রাত্রিরে কী জ্বালানো জ্বালাবে। আজকে রাত্রিরে প্রত্যেকদিন রাত্রিরই গল্প, সারা রাত আমাকে জেগে থাকতে হয়। ঘুমাতে ঘুমাতে 6:30, 7টা বেজে যায়। শান্তিতে ঘুমাচ্ছে, শুধু রাত্রিরে ঘুমায় না। বেজে গেছে 9:30, আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। আজকে স্পেশাল মেনু হচ্ছে, সেটা হওয়ার পরেই দেখাবো। আর যে আসা সে এখনও আসেনি, এসে গেছে, মানে মার বাড়িতে আছে, আসবে, এলেই তোমাদেরকে দেখাবো কে আসছে, মানে কি এসছে।
का इंतजार था, এত লেটে টাইম হয়েছে আসার। এতদিন পর এসছে দেখতে, তাও এত দেরি করে।
এখানে লুচি বেলছি আর খেয়ালি হচ্ছে এখানে লুচি ভাজছে, বেচারা এসেই কাজে লেগে পড়েছে। জামাই ঘরে ফোন ঘাটেছে, ওর কাজও করছে আর এদিকে আমার বরের কাছে আমার বর করছে কাচাকুচি। রাত্রে স্পেশাল মেনু হলো গরম গরম লুচি, নারকেল আর কাজু দিয়ে ছোলার ডাল আর ক্ষীর কদম।